নমস্কার, আমি পাপিয়া, তোমরা দেখছো পাপিয়ার গল্প কথা। প্রতিদিনের জীবনের খুঁটিনাটি গল্প, হাসি, আনন্দ আর একটু ভালো লাগা নিয়ে। চলো আজকের গল্পটা শুরু করা যাক। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, কারণ ঠাকুর আসবে সেই জন্য প্রচুর পরিষ্কার গোছানো ছিল, সকাল থেকে তাই করেছিলাম। আর কালকে যেহেতু ঠাকুর আসবে, চলো আজকে ফাইনালি ঠাকুরের ডেকোরেশনটা করে নেওয়া যাক। এখন ঠাকুর ঘরে যাব, চলো ঠাকুরের ডেকোরেশনটা করি। আমরা ঠাকুর ঘরে চলে এসেছি আর ডেকোরেশনের সমস্ত জিনিস নিয়ে বসে পড়ে। এই দেখো, এই মালা, এখানে কাপড়, আর এইটা দেখো কি সুন্দর লাগছে না? চলো ডেকোরেশনটা করে নিই, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। আমাদের ডেকোরেশনের একটা পার্ট মোটামুটি হয়ে গেছে, এবার টেবিলটা সাজানোর পালা। চলো তাড়াতাড়ি করে টেবিলটাও সাজিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে তোমরা জানিও। আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকে ডেকোরেশনের ফাইনাল লুক তো দেখিয়েই দিয়েছি। ডেকোরেশন কমপ্লিট করে রাতের খাবারও বানিয়েছি, আর রাতের খাবারে আজকে বানিয়েছি খুবই সিম্পল। আজকে রাতের খাবারে আছে ভাত, পাতলা করে মুসুরের ডাল আর মাছ ভাজা। চলো তাড়াতাড়ি করে রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। রাতের খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকে তো ডেকোরেশন পুরো কমপ্লিট হয়ে গেল। কালকে সকাল থেকে একটু গুছিয়েও নেব, বিকেলে যাব ঠাকুর আনতে। আজকের গল্পটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি গল্প নিয়ে। ধন্যবাদ।